দাদা, ডোনাল্ড ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়ে দিলেন যে ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। তখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তারপরে আমরা দেখলাম যে একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে জানানো হলো। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে টুইট করে যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়ে এবং ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমেরিকার মধ্যস্থতায় এটা হয়েছে। কেন আমেরিকা এখানে কেন মধ্যস্থতা থাকতে চাইছে, বা আমরা বলতে পারি যে কেন বাপ সাজতে চাইছে?
দেখুন, আমেরিকা গোটা পৃথিবীর বাপ সাজার চেষ্টা করে, কিন্তু আমেরিকাকে কে নিজের বাপ হওয়ার অধিকার দেবে তাই দিয়ে বোঝা যায় পৃথিবীর কোন দেশের নেতার কেমন চরিত্র বা কেমন মেরুদণ্ডের জোর। আমেরিকা একসময় ইন্দিরা গান্ধীরও সময় মাতব্বরি করতে গেছিলেন, ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে আমাদের হাজার সমালোচনা থাক না কেন, কিন্তু আমেরিকাকে উনি নিজের অকাত দেখিয়ে দিয়েছিলেন। তবে আজকে যে কথাটা বললে ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে, দেখো কতগুলো ইমপ্লিকেশন রয়েছে। এক, ট্রাম্প বলার যেটা তুমি সঠিকভাবেই বললে, দশ তারিখ সাড়ে তিনটে নাগাদ টুইট করলেন, পাঁচটার সময় আমাদের যে ফরেন সেক্রেটারি তিনি প্রেস কনফারেন্স করে অক্ষরে অক্ষরে সেটাই বললেন যা কিনা ট্রাম্প দেড় ঘন্টা আগে বলেছিলেন, মিলে গেল কথাটা। তারপরে এবং তিনি সেখানে বললেন যে পাকিস্তান থেকে ফোন এসেছিলো, আমরা রাজি হয়েছি। ভালো কথা, কিন্তু আমরাও সেটাই বিশ্বাস করতে চাই। কিন্তু সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত একটা কোনো বিবৃতি প্রকাশ করা হলো না এইটা বলে যে না, পাকিস্তান এবং ভারতের মধ্যে যা সিদ্ধান্ত নিয়েছি তা আমরাই নিয়েছি, এখানে অন্য কোনো দেশের কোনো ভূমিকা নেই। এবং ট্রাম্প খালি দশ তারিখ বললেন তাই নয়, বারো তারিখও মোদি যখন সন্ধ্যে আটটার সময় ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে, তার এক ঘন্টা আগে ট্রাম্প আবার বললেন, এবং খালি বললেন মানে আমরা ভারত পাকিস্তানের মধ্যস্থতা করে দিয়েছি খালি তাই না, এমনকি এইটাও বললেন যে আমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার ভয় দেখিয়ে ওদেরকে বাধ্য করেছি আমার কথা শুনতে। তারপরও না ভারতের প্রধানমন্ত্রীর কাছ থেকে, না ভারতের বিদেশমন্ত্রীর কাছ থেকে, না অন্য কোনো মন্ত্রীর কাছ থেকে, না এমনকি কোনো সরকারি আমলার পক্ষ থেকে অফিসিয়ালি এর বিরুদ্ধে কোনো কথা বলা হলো। অর্থাৎ মানে মৌনং সম্মতি লক্ষণম, নীরবে এটাকে মেনে নেওয়া হলো। দেখো, এর এটা প্রথম কথা, এটা এটা হচ্ছে একটা সম্মানের প্রশ্ন যে একটা লোক সে দাঁড়িয়ে মাতব্বরি করছে এবং ঘোষণা করছে সেটা। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে আমাকে যদি আমেরিকা এখন ফোন করে বলে, এবং এরকম একটা থার্ড ক্লাস দেশ, তাদের এরকম থার্ড ক্লাস নেচার, এই আমেরিকা তার কয়েক ঘন্টা আগে পাকিস্তানকে এক বিলিয়ন ডলার লোন পাইয়ে দিয়েছে আইএমএফ থেকে। যখন পাকিস্তান এরকমভাবে টেররিস্ট ঘাঁটিকে রক্ষা করছে নিজের দেশের মধ্যে, সেই ঘাঁটিকে ভাঙতে গিয়ে ভারতের সঙ্গে তার লড়াই চলছে, ভারতের মধ্যে পাঞ্জাবের পুঞ্চে পাকিস্তান শেলিং করে পনেরো জন সাধারণ ভারতবাসীকে খুন করলো, এই অবস্থায় পাকিস্তানকে এক বিলিয়ন ডলার লোন পাইয়ে দিল ডোনাল্ড ট্রাম্প, করে কুড়ি ঘন্টার মধ্যে সেই নাকি আবার লড়াই থামাচ্ছে। তারপরে যখন ট্রাম্প যদি সত্যি মধ্যস্থতা করেও থাকে, ইভেন আমি বলছি পাকিস্তানও যদি ফোন করে বলে থাকে যে আমরা এটাকে থামাতে চাই, আমরা ডিএসকালেশন চাই, তাহলে আমি কি আমি রাজি হয়ে মোদী সরকার ভালো করেছে, আমরা সেটাকে এখন বলবো না যে আমরাই বলেছি যে আমরা বিরাট সিভিলিয়ান এলাকায় যুদ্ধ হোক, সাধারণ মানুষের প্রাণ যাক আমরা চাই না, আমরা আবার বলবো কেন মোদি যুদ্ধ থামালো, ওই দ্বিচারিতা আমরা করবো না। ঠিক আছে, ভালো কথা, আপনি ডিএসকালেশনে সাড়া দিয়েছেন, ম্যাচিওর সিদ্ধান্ত, কিন্তু সেটা কি নিঃস্বার্থ নিঃশর্ত সাড়া দেওয়া হবে? আপনি কি তার বিনিময়ে এটা বলতে পারতেন না যে বেশ বলছো আমাদের দিক থেকে এসকালেশন কমাতে, ডিএসকালেট করতে, আমরা ডিএসকালেট করছি, কিন্তু তার বিনিময়ে পেহেলগামের ওই চারজন টেররিস্ট এবং তাদের হ্যান্ডলারদেরকে আমাদের হাতে তুলে দাও। আমাদের পাকিস্তানের সাধারণ মানুষের সঙ্গে কোনো লড়াই নেই, আমাদের পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে কোনো লড়াই নেই। আমরা যেটা ভারত সেনাই বলেছে এবং সঠিক কথা বলেছে যে আমাদের লড়াই এই জঙ্গিদের বিরুদ্ধে, জঙ্গিগুলোকে আমাদের হাতে তুলে দাও, ওরা আমাদের দেশের লোককে খুন করেছে, ছাব্বিশ জন নিরীহ মানুষকে এভাবে মেরে ফেলেছে, এটা চলতে পারে না, ওদেরকে আমাদের হাতে তুলে দিতে হবে।
এই অপারেশন সিন্দুরেও কিন্তু সেই জঙ্গিদেরকে যে মারা হয়েছে এই বিষয়েও কিন্তু কোনো তথ্য আমরা পাইনি।
না, ওনারা সে তথ্য দেননি। আরও অনেক জঙ্গিকে মারা হয়েছে, মাসুদ আজহারের বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি, এবং সেগুলো ভালো কথা, ওই ওরা জঙ্গি, ওদের এইভাবে মারা উচিত, কিন্তু এই চারজনকে বাদ দিয়ে তো নয়, মানে এদেরকে তো চাই আমাদের। আমি কি এই শর্তটা দিতে পারতাম না? আমাদের আমার সরকার কি শর্তটা দিতে পারতো না? দুই। এবং তিন নম্বর কথা দেখো, স্বাধীনতার পর থেকে বা আটচল্লিশ সালে পাকিস্তান যখন তৈরি হলো এবং একান্ন সালে কাশ্মীর তার ভারতভুক্তি হলো, পাকিস্তান একটা অংশ, তখন ওদের সেনা আসলো পিওকে, যেটা এখন অবধি আমরা জানি পাক অকুপাইড কাশ্মীর। ওই সময় থেকে একান্ন সাল থেকে আজকে পর্যন্ত ভারতে কত প্রধানমন্ত্রী এসছে, কত প্রধানমন্ত্রী গেছে, বিভিন্ন দলের প্রধানমন্ত্রী এসছেন, কিন্তু প্রত্যেকে একটা জায়গাতে মানে ঠিক ছিল যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এবং কাশ্মীর আমাদের ব্যাপার, আমরা পৃথিবীর অন্য কোনো দেশকে কাশ্মীরের ব্যাপারে নাক গলাতে দেবো না। এবং এই প্রশ্নে গোটা ভারতের সমস্ত রাজনৈতিক দল এক জায়গায়, হ্যাঁ, যে কাশ্মীর ভারতের সমস্ত রাজনৈতিক দল বলতে এই সমস্ত কিছু এই মানে অতিবাম নকশাল ফকশাল কী আছে, তারা এইসব আজাদ কাশ্মীর ফাশ্মীর বলে, আমরা তাদেরকে ধর্তব্যের মধ্যে আনছি না, ওগুলোকে আমরা ধরিও না কিছু না, কিন্তু ওগুলো বেশি আজাদ কাশ্মীর বলে দুদিন চেঁচায়, তারপর পড়াশোনা শেষ হলে আজাদ আমেরিকায় চাকরি করতে চলে যায়, ওদেরকে নিয়ে আমরা ভাবছি না। কিন্তু মানে মোটামুটি ভারতের সংবিধান মেনে যারা রাজনীতি করে, যে যে রাজনৈতিক দলগুলো আছে, এই প্রশ্নে সবাই একমত যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, কাশ্মীরকে নিয়ে অন্য কোনো দেশের কথা বলার কোনো অধিকার আমরা কোনো দিন দিইনি। এক্ষেত্রে আমরা স্বাধীনতার এত বছর পরেই প্রথম এই জিনিস হলো যে কাশ্মীর নিয়ে অন্য একটা দেশের রাষ্ট্রপতি সে নিজের মাতব্বরির কথা ঘোষণা করলো যে আমরা কেন, খালি মাথায় রাখবে ট্রাম্পের বিশেষ করে বারো তারিখের বক্তৃতাতেও সে খালি এইটা বলে থামেনি যে আমরা লড়াই থামিয়েছি ভারত পাকিস্তানের, এটাও বলেছে যে কাশ্মীরের সমস্যা, তার আবার নাকি মনে হয়েছে এ নাকি হাজার বছরের সমস্যা নাকি।
হুম হুম
হ্যাঁ, তো যাই হোক, কী করে হাজার বছরের সমস্যা জানি না, সে ভারত পাকিস্তানের পার্টিশনই হলো সাতচল্লিশের পরে আটচল্লিশে নিবে, তো সেই হাজার বছরের সমস্যা নাকি তারা এবার মীমাংসার পথ দেখিয়ে দিয়েছে আমাদেরকে এরার সাথে।
যে তারা কাজ করবে এটার সাথে।
অতএব ওদেরকে এই অধিকার এই প্রথম মোদি দিলেন। ভারতের বাইরে অন্য কোনো দেশকে কাশ্মীর নিয়ে মাতব্বরি করার অধিকার এবং নীরবে দুর্বলভাবে সেটাকে মানে অ্যাকসেপ্ট করে নেওয়া, কোনো প্রতিবাদ না করে, এটা এই প্রথম মোদি করলেন।
একটা বিষয় হলো, যেই ভারত সরকার এতদিন ধরে এই সাত তারিখ থেকে অপারেশন সিন্দুরের নামে বারংবার বলেছে যে সন্ত্রাসবাদের পক্ষে আমরা কোনো রকম কোনো কথা শুনতে রাজি নই, তাদেরকে ধ্বংস করে দেবো, সেই ভারত সরকার কিনা শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের জন্য ট্রাম্পের কথাতে একেবারে সংঘর্ষ বন্ধ করে দিলেন। এখানে তাহলে কোথায় গেল সেই ছাব্বিশ জনের কথা, কি তিনি ভুলে গেলেন?
দেখো, আমি একটা কথা বলি যে আমরা খুশি হতাম যদি ট্রাম্প এই কথাটা বলার পরে ভারত সরকারের পক্ষ থেকে সেটাকে অস্বীকার করা হতো, তাহলে আমরা ভারত সরকারকেই বিশ্বাস করতাম।
হুম
কিন্তু মুশকিলটা হচ্ছে আমাদের একদিকে ট্রাম্পের বক্তব্যটা রয়েছে, উল্টো দিকে কোনো বক্তব্যই নেই।
হুম হুম
অতএব আমরা কি করব?
কালকে মন কি বাতেও প্রধানমন্ত্রী বলেননি।
এ নিয়ে কিছু হলো না। মন কি বাতে প্রধানমন্ত্রী কালকে অনেক কিছুই বলেননি।
হুম
যে যে মানে এত বড় একটা অপারেশন হলো, এত মানুষ জীবন দিলেন, সেই জওয়ানদেরকে শ্রদ্ধা জানানোর কাজটুকু পর্যন্ত করলেন না।
হুম
সুতরাং ওনার নিজের সরকারের ফরেন সেক্রেটারি হুম বিক্রম মিশ্রি বোধহয় ওনার নাম, ওই মানে তিনি তো নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত নিচ্ছেন না।
হুম হুম হুম
সরকারের পক্ষ থেকে, প্রধানমন্ত্রীর দপ্তরের পক্ষ থেকে, বিদেশ দপ্তরের পক্ষ থেকে তাকে যেটা বলতে বলা হচ্ছে তিনি তো সেটাই বলছেন। সেইটা বলতে গিয়ে ওনার স্ত্রীকে, ওনার মেয়েকে নিয়ে নোংরামি করছে BJP র লোকেরা, মোদির দলের লোকেরা, সেইটাকে নিয়ে একটা কথা বললেন না মোদি। একজন হিমানি যিনি তার নিজের স্বামীকে হারিয়েছেন, যার ছবিটাকে নিয়ে BJP অত হিন্দু মুসলিম রাজনীতি করলো, সেই মেয়েটি যখন বলছে যে আমার স্বামীর মৃত্যুটাকে দয়া করে আপনারা সাম্প্রদায়িকতার কাজে ব্যবহার করবেন না, আপনাদের কোনো ধর্মের প্রতি নিজেদের রাগ মেটানোর কাজে আমার স্বামীর মৃত্যুটাকে আপনারা ব্যবহার করবেন না, তখন সেই ভদ্রমহিলাকে নিয়ে কি কুৎসিত চরিত্র হনন করলো মোদির দলের লোকেরা, সেইটাকে নিয়ে কোনো কথা বললেন না উনি। মোদি তো অনেক কিছুই বলেননি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই প্রশ্নে মানে পেহেলগাম এবং কাশ্মীরের মানুষ যেভাবে মানে বর্ডারে দাঁড়িয়ে রুখে দাঁড়ালেন এই ঘৃণার বিরুদ্ধে, মানে পেহেলগামের এই ঘটনা ঘটার পরে যখন ট্যুরিস্টরা পাগলের মতো মানে প্রাণ ভয়ে যেন তেন প্রকারে কাশ্মীর থেকে ফিরে আসার চেষ্টা করছেন, আমরা কি দেখলাম কাশ্মীরের টাঙ্গাওয়ালা, টোটোওয়ালা, রিক্সাওয়ালারা তাদেরকে বিনা পয়সায় স্টেশনে, এয়ারপোর্টে পৌঁছে দিচ্ছে। আর সেই এয়ারপোর্টে পৌঁছানোর পরে ওখানে মোদির এয়ার ইন্ডিয়া দাঁড়িয়ে আছে, তার কাছ থেকে একাশি হাজার টাকা টাকা চাইছে টিকিটের জন্য। পেহেলগামের এই ঘটনার পরে আমরা সবাই দেখেছি। আপনি ভারত সরকার, আপনার কাজ ছিল লোকগুলোকে নিরাপদে ফিরিয়ে আনা, আপনি একাশি হাজার টাকা দিয়ে তখন টিকিট নিলাম করলেন সরকারি এয়ারলাইন্সে, আর যে টাঙ্গাওয়ালা টোটোওয়ালা বিনা পয়সায় পৌঁছে দিল মানুষকে ওই অবধি, তাদেরকে কোনো ধন্যবাদ কৃতজ্ঞতা, আমি স্পেসিফিক্যালি টাঙ্গাওয়ালা টোটোওয়ালা বলছি না, কিন্তু কাশ্মীরের মানুষকে কোনো কৃতজ্ঞতা জানালেন না। নিবে উনি অনেক কিছুই বলেননি, কিন্তু আমি এটাই বলছি যে উনি যদি একটা অস্বীকার করতেন, যে আমি বলছি না ট্রাম্পের নাম করে বলতে হবে, ঠিক আছে, সে অনেকে ভাসুর ঠাকুরের নাম মুখে আনে না, উনিও না হয় ট্রাম্পের নাম মুখে আনবেন না, কিন্তু উনি এইটুকু যদি বলতেন যে এখানে আমরা একটা কথা ভারত সরকারের পক্ষ থেকে পরিষ্কার করে দিচ্ছি, অপারেশন Sindoor লঞ্চ করা আমাদের সিদ্ধান্ত, সেটাকে আপাতত স্থগিত করা, ডিএসকালেট করা আমাদের সিদ্ধান্ত, ভবিষ্যতে যা করবো সেটাও আমাদের সিদ্ধান্ত হবে। যে যাই দাবি করুক না কেন, এখানে তৃতীয় কোনো দল দেশের কোনো কথা শুনতে আমরা আগ্রহী নই, কেউ বলেও নি, আমরা শুনিও নি, ভবিষ্যতেও শুনবো না। এইটুকু বললেই আমরা বলতাম যে হ্যাঁ, বাঘের বাচ্চার মতো কথা বলেছে, কিন্তু পারলেন না তো।
আরেকটা বিষয়, শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে বিধানসভা থেকে দাঁড়িয়ে বলেছিলেন, একেবারে আপনার নাম নিয়ে বলেছিলেন যে ওই সিপিএমের যেমন তৃণমূলের ভাটাংশ রয়েছে, তেমনই সিপিএমের কয়েকজন রয়েছে চ্যাংড়া, যারা ভোটে হারে হেরো মাল, এই সমস্ত কথা বলেছেন এবং আপনারা নাকি প্রধানমন্ত্রীকে নিয়ে ফেসবুকে খিল্লি করছেন।
হ্যাঁ, উনি ঠিক কথাই বলেছেন। প্রথম কথা হচ্ছে যে ভোটে তো আমি হেরেছি, এটা ঘটনা। ভোটে শুভেন্দু অধিকারীও দু হাজার চার সালের ভোটে, লোকসভা ভোটে দাঁড়িয়ে হেরে গেছিলেন, সে তো ঠিকই আছে। দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, প্রধানমন্ত্রীকে নিয়ে খিল্লি করেছি, না করার কী আছে? প্রধানমন্ত্রী শুভেন্দু অধিকারীর বাবা হতে পারে, আমার বাবা নয়। তো উনি বললেন যে আমি আমরা মোদির বাচ্চা, তো উনি এখন বাবা, ওনার বাবার নাম এখন শিশির অধিকারী থেকে নরেন্দ্র মোদী হয়ে গেছে, কিন্তু আমার তো বাবার নাম নরেন্দ্র মোদী নয়। হ্যাঁ, তো আমরা তো, আমার কাছে তো নরেন্দ্র মোদী আমার দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রীকে তো সমালোচনা করা, নিন্দা করার তো আমার অধিকার রয়েছে। এবং এ শুভেন্দু কী বুঝবেন? এ তো আমাদের, আমি যার কথা বললাম যে বিক্রম মিশ্রি বলে আমাদের ফরেন সেক্রেটারি, তিনি কি সুন্দর একটা কথা বললেন এই প্রেস ব্রিফিংয়ের সময়। পাকিস্তানের কিছু ওই দেখছিলাম আর্মির কিছু লোকজন, তারা বোধহয় এটাকে নিয়ে ব্যঙ্গ করছিল যে ভারতে সরকারের সমালোচনা হচ্ছে। তখন আমাদের সরকারের পক্ষ থেকে বিক্রম মিশ্রি বলছেন যে হ্যাঁ, পাকিস্তানের এটা দেখে অবাক হতে পারে যে আমাদের দেশের মানুষ সরকারের সমালোচনা করছে, কিন্তু এটা হচ্ছে একটা ফাংশনাল ডেমোক্রেসির লক্ষণ, যেখানে মানুষ তার সরকারের সমালোচনা করতে পারে। এটা পাকিস্তান বুঝবে না, ওদের দেশটা ফাংশনাল ডেমোক্রেসি নয়। চমৎকার কথা বলেছেন। সুতরাং ভারতের মধ্যে পাকিস্তানের সন্তান কারা আমরা দেখতে পাচ্ছি তো, মানে পাকিস্তান গণতন্ত্রের যে চেহারা বোঝে, যেখানে মানুষের দেশের সরকারের প্রতি প্রশ্নহীন আনুগত্য থাকবে, শুভেন্দু অধিকারীও গণতন্ত্র সেরকমই গণতন্ত্র চায় যেখানে মানুষের দেশের সরকারের প্রতি প্রশ্নহীন আনুগত্য থাকবে। সুতরাং এই শুভেন্দু অধিকারীরাই হচ্ছে ভারতে বসবাস করা পাকিস্তানের অবৈধ সন্তান, যারা ভারতের গণতন্ত্রকে, ফাংশনাল ডেমোক্রেসিকে, যেটা জওহরলাল নেহরু, বি আর আম্বেদকরের হাতে তৈরি হওয়া এই গণতন্ত্র, এই ফাংশনাল ডেমোক্রেসিকে, যে যে ডেমোক্রেসিতে কিনা একজন চাওয়ালা দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, এটা তো আমাদের গণতন্ত্রের জোর। তিনি প্রধানমন্ত্রী হয়ে কেউ বলবেন ভালো কাজ করছেন, কেউ বলবেন খারাপ কাজ করছেন, সেটা অন্য কথা। কিন্তু একটা গরিব পরিবারে জন্ম নেওয়া, ছোটোবেলা যে চা বিক্রি করেছে, সে একশো চল্লিশ কোটি দেশের মাথায় উঠতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, এটা তো ভারত ভারতের এই ফাংশনাল ডেমোক্রেসিরই জোর, তাই না? সুতরাং কারা সেটাকে ভাঙতে চায়, এই যে পাকিস্তানের যারা সন্তান যারা ভারতের মধ্যে বসবাস করে, তাদের মধ্যে কারোর নাম শুভেন্দু অধিকারী, কারোর অন্য নাম থাকতে পারে, এই পাকিস্তানের অবৈধ সন্তানদের কথা শুনে আমরা চলবো, নাকি আমরা আমাদের মহান দেশের যে মহান গণতন্ত্র তার মূল্যবোধ মাথায় নিয়ে চলবো?
আর শুভেন্দু অধিকারী এটাও বলছেন যে ছাব্বিশে যদি BJP ক্ষমতা আসে, চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুরের বামপন্থীদেরকে চুলের মুঠি ধরে একেবারে সীমান্তে নিয়ে গিয়ে ড্রোনে বেঁধে পাকিস্তানে ছুড়ে ফেলে দেবে।
দেখুন, ছাব্বিশে BJP পশ্চিমবাংলায় ক্ষমতায় আসলে অনেক কিছু করতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে, তবে এইটুকু বলছি, ছাব্বিশে BJP পশ্চিমবাংলায় ক্ষমতায় না আসলে চব্বিশ ঘন্টার মধ্যে শুভেন্দু অধিকারী খুব সম্ভবত আবার একটা অন্য দলে যাবেন।
আচ্ছা, রুদ্রনীল ঘোষ একটি ফেসবুকে পোস্ট করেছে, সেখানে তিনি একেবারে আপনাকে ট্যাগ করে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে তুলনা করছেন।
তো ভগবান ওর ভালো করুক, আমি আর কি বলবো ওকে। এখন ও তবুও আমাকে কোনো না কোনো একটা প্রধানমন্ত্রীর সাথে তুলনা করেছে। আমাকে যদি রুদ্রনীল ঘোষের সাথে তুলনা করতে হয় কার সঙ্গে তুলনা করবো? ধরো রুদ্রনীল ঘোষও রেপ কেসে অ্যাকিউজ ছিল, এই সঞ্জয় রায়ও রেপ কেসে অ্যাকিউজ, এখন কনভিক্টেড। সুতরাং আমাকে তো তুলনা করলে সঞ্জয় রায়ের সাথে রুদ্রনীল ঘোষের ছবি বসিয়ে তুলনা করতে হবে। সুতরাং ঠিক আছে, এসব পাগলের কথা আর কী উত্তর দেবো। দেখো, শুভেন্দু অধিকারী যাই হোক না কেন রাজ্যের বিরোধী দলের নেতা, তার ব্যাপারে প্রশ্নের উত্তর দিয়েছে। রুদ্রনীল ফুদ্রনীলকে নিয়ে কি এখন কথা বলার কী বলবো বলো? এরা কোনো কথা বলার লোক হলো? এরা কোনো বিষয় হলো?